এই মুহূর্তে আমরা পদ্মা নদী পার হচ্ছি, কারণ আমরা এখন যাচ্ছি খালার বাসায়। দেখতে পাচ্ছেন আয়াজ খুবই আনন্দিত। এই ট্রলারে করেই আমাদেরকে প্রায় দুই ঘন্টা জার্নি শেষ করে আমরা পৌঁছাবো আমাদের খালার বাসায়। তো এই জার্নিটা আমার মতে খুবই ভালো লাগে। চারপাশে পরিবেশ, তারপর যদি একটু ভয় পানি আছে, তারপরেও আমাদের এই জার্নিটা খুব উপভোগ করেছি। এই বিশাল পদ্মা নদীর মাঝখান দিয়ে এই একটা ট্রলারে করে যাওয়াটা আসলেও একটু ভয় লাগে, তারপরেও আসলে এই জার্নিটা খুবই উপভোগ করেছি। উপরে একদম দেখেন মনে হচ্ছে মেঘ একদম নিচে নেমে আসছে। এই হচ্ছে চারদিকের পরিবেশ, আশেপাশে পাড়ে সুন্দর সুন্দর গাছ, ঝোপঝাড়ের মতো সুন্দর একদম। এখানে আমরা এখন বসে বসে খাবার খাচ্ছি। কিছু খাবার নিয়েছিলাম, আখ ছিল। তো এখানে গেলে আসলে খুবই ভালো লাগে। নদীর মাঝখান দিয়ে বয়ে চলে ট্রলার, উপরে আকাশ, নিচে পানি, চারদিকে পরিবেশ সবুজ, সবুজে সবুজে চোখ একদম জুড়িয়ে যায়। এবং সামনের দৃশ্যটা একবার দেখেন, যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। খুবই সুন্দর, একদম প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে দিয়ে সুন্দর একটা পরিবেশে একদম রিফ্রেশ মন নিয়ে সুন্দর একটা জার্নি। যাই হোক, একটু পরে আমাদের সময় হয়ে যাবে নামার জন্য। অলরেডি আমরা একটু কাছাকাছি চলে আসছি এবং যেহেতু পাড় দেখা যাচ্ছে, তো একটু পরে আমাদের নামা শুরু হয়ে যাবে। এবং এখানকার আসলে জনজীবন দেখেন কীরকম, সবাই যাই আনুক না কেন বাজার থেকে কিনে এই ট্রলারে করেই নিয়ে যেতে হয়। এবং দেখেন সামনে ঘর বাড়ি, বিভিন্ন আসবাবপত্র সবই রয়েছে। এখন আমরা নামার প্রস্তুতি নিচ্ছি।
এই তো আমরা চলে এসেছি, চলে এসেছি। এই যে বাবা, আমরা চলে এসেছি এখন। এদিকে তাকাও, এই যে আমরা এখন নামবো।
হ্যালো,
এই যে দেখো, ওই যে সাইডে ধরে নামতে হইব। হ্যাঁ, আপনারা ভালো আছেন?
এই এই জায়গায় নামলে তো হইব না, আমার তো প্যান্টি পরা। এই যে বাবা, এই তো ভালো আছেন? এই তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই।
এখানে আসলে সবুজে সবুজে চোখ জুড়িয়ে যায়, কারণ চারদিকেই সবুজে ঘেরা গাছপালা থাকে এবং খুবই সুন্দর আকাশে দৃশ্য থাকে এবং প্রচুর বাতাস থাকে। এবং এর মাঝখানে মনে হয় আমরা একটা ছোট্ট দ্বীপে রয়ে গেছি। এত দূর জার্নি করে মনে হয় একটা দ্বীপে এসে পৌঁছালাম। খুবই ভালো লাগে।